তো বন্ধুরা, আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর আমার ভাইয়ের এত সুন্দর একটা বিশেষ উপলক্ষ দিনের ভিডিও আমি আপলোড করবো না তা কখনো হয়? তো আজকে আমি আমার ভাইয়ের বার্থডের ভিডিওটা এই ব্লগে শেয়ার করতে চলেছি। তো এটা হচ্ছে আমার ছাচরা ভাই। নো মাই শাড়ি,
আরে ওপরে ব্লু আছে।
জন্মদিন একবার আসবে, হাজারবার আসবে, শাড়ি আর আসবে না।
কয় টাকা দাম এই শাড়ি?
আমার শাড়ি এক টাকা দাম হলো আমার কাছে ভালো লাগে।
নিয়েছে শাড়িটাকে বল।
আমি সুন্দর করে আমাদের এত বেলুন থাকার পর আমাদের ডেকোরেশনটা হয়ে গেল।
সায়ক
তো এটা হচ্ছে ডেকোরেশন আমার ভাইয়ের। ভাই, তুই এই ভিডিওটা, তোর এই দশ বছরের জন্মদিনের ভিডিওটা আজ থেকে দশ বছর পর হলেও দেখতে পাবি। কেন তোর চোখ নেই? ততদিনে তোর চোখ থাকবে না।
ফোন থাকবে না, থাকবে না।
ও মাই গড, তোর ফোন থাকবে না?
ওকে দশ বছর পরে ফোন দেওয়া হবে।
মাই গড। বন্ধুরা, ফাইনালি সব ঘরে অনেক সুন্দর করে বেলুন সাজিয়ে আমার দিদিরা অনেক গর্জাসভাবে ডেকোরেশনটা করেছে সিম্পলের মধ্যে। আর সত্যি বলতে আমার ভাইয়ের জন্মদিনে এই ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগছে। আর আমার ভাইয়ের blue colour blue colour favourite দেখে ব্লু, ইয়েলো আর হোয়াইটের মধ্যে মিক্স করে এই বার্থডে ডেকোরেশনটা করেছে। তো দেখো বা ভাই, আর চলো তোমাদেরকে উপরে গিয়ে আমরা দেখাচ্ছি যে কী কী ডেকোরেশন আছে। তো উপরে অনেক সুন্দর করে চেয়ার টেবিল পাতা হয়েছে। আর এই দেখো, এখন মাত্র ওই যে আমার বাবা, আমার বাবা এসব করেছে। তোর আগে চেয়ার টেবিল পাতানো দেখে তোর কেমন লাগছে? এখানে এই লাইটটা এইভাবে কেন লটকাচ্ছে? তো বাদ দাও, আমরা এখন নিচে যাই। তো এটা হচ্ছে আমাদের রুম, আমার ভাইয়ের যখন এই সেলিব্রিটি এখানে সব আমার বাবা যতগুলি ঘর পাবে, বারান্দা পাবে, প্রত্যেকটা ঘরে একটা করে খাট থাকতেই হবে। এটা হচ্ছে আমার বাবার, আর দুটো আর দুটো করে দরজা প্রত্যেকটা ঘরে।
আর দুটো করে দরজা, একটা করে খাট আর দুটো করে দরজা।
এটা হচ্ছে আমার বাবার রুলস। বার্থডে ডেকোরেশনের দিকে ये है मेरा भाई का डेकोरेशन जो बहुत ही ज़्यादा अच्छा, না না হিন্দি না বাংলায় বলবো, যেটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার রুম, আমার রুমটা তোমাদেরকে দেখায়। ও মাই গড, অনেকগুলো জামা প্যান্ট। রুমটা একদমই গোছানো নেই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারবো না আমার রুম। এক ঝলকে তো দেখে নিয়েছো। তো এটা হচ্ছে আমার টিভি, যেটা আমার ভাই বল মেরে খারাপ করে রেখে দিয়েছে। না চলে, খালি এক সাইডে ক্র্যাচ পড়ে গেছে। আর এই দেখো আমাদের রুম। আর আমার ভাই কোথায়? এই তো আমার ভাই এখন এখানে ফোন দেখছে। এই তোর না জন্মদিন, তুই এখানে গেম খেলছিস? আমার তস হয়েছে না, আমি বার্থডে ডেকোরেশনে এত সুন্দর ডেকোরেশন দেখাচ্ছি। আমি আমার ভাইয়ের জন্মদিনে ব্লগটা করতাম না, হলে একটা কারণে আমি ব্লগটা করছি, কারণ আমার পছন্দের আমি একটা মেয়ের কাছ থেকে, সে অনেক বড় ইউটিউবের সেলিব্রিটি, তো ওই মেয়েটার আমি জানি না যে মেয়েটার বাড়ি আমাদের এখানকার আশেপাশে। আর আমার ভাই ওই মেয়েটার ভিডিও দেখতে অনেক বেশি ভালোবাসে। তো ওই মেয়েটার সাথে আমি কন্ট্যাক্ট করলাম, আর ওই মেয়েটাকে যদি তোমরা যেমন ধরনের কেক বানাতে দাও না তেমনই বানিয়ে দেবে, আর প্রাইসটাও অনেক কমের মধ্যে নেবে। আমাকে প্রায় দুই পাউন্ডের এত বড় একটা, মানে দুই থাকে চকলেটে একদম মানে চকলেট দিয়ে ভরে চকলেটি কেক বানিয়ে দিয়েছে মাত্র নয়শো টাকা দিয়ে, মাত্র নয়শো টাকা, যেখানে হাজার চোদ্দো হাজার পনেরো হাজার লাগে, তো পনেরো হাজার বলছিল, যেখানে এগারোশো বারোশো তেরোশো পনেরোশো লাগে, সেখানে আমি মাত্র নশো টাকা দিয়ে কেকটা বানিয়ে দিয়েছে। আর আমি এই কেক দেখানোর এক্সাইটমেন্টের জন্যই আমি তোমাদের কাছে আমার ভাইয়ের এই বার্থডে আমার ভাইয়ের এই বার্থডে সেলিব্রেশনটা শেয়ার করছি। আর এমনিতেও আমার দিদিরা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, তোমরা দেখতেই পারছো, কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড তোমাদেরকে সেই কেকটা দেখানোর জন্য। I hope I hope তোমাদের কেকটা দেখে অনেক বেশি ভালো লাগবে, কারণ ওটা আমার পছন্দের, আর আমার পছন্দের অনেক বেশি ভালো হয়, তো নিজের তারিফ নিজে করবো না। তো আমরা খুব এক্সাইটেড হচ্ছি তোমাদেরকে কখন আমি কেকটা দেখাবো। ইচ্ছে হচ্ছে এখনই খুলে দেখাই, কিন্তু না, যখন কেক কাটার টাইম হবে তখনই খুলে দেখানো যাবে। আয় দেখে যা।
আমি দিচ্ছি এটা।
তো ও হচ্ছে ফার্স্ট ওকে গিফট দিচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্মদিনের ফার্স্ট গিফট র্যাপিং ওপেন করা হচ্ছে। তো দেখা যাক কি র্যাপের ভেতরেও র্যাপ নাকি। ও ঠাকুর, তোর প্রিয় জিনিস জগন্নাথ ঠাকুর।
তোর প্রিয় জিনিস ঠাকুর।
আমার ভাইরা বলে এইসব জগন্নাথ মানে ঠাকুরের সেলফ মেলফ অনেক বেশি ভালো লাগে, দেখি দে, কারণ আমার ভাই এসব ঠাকুর নিয়ে অ্যাকচুয়ালি বাড়িতে পুজো পাঠ করে, আর আমার ভাইয়ের খুব ফেভারিট।
কিন্তু বাড়ির পুজো দিতে চায় না।
বাড়ির পুজো দিতে চায় না, এসব ঠাকুর নিয়ে মানুষ পুতুল নিয়ে খেলে, আমার ভাই এই ঠাকুর নিয়ে খেলা করে। আমার ভাইয়ের ফেভারিট বন্ধু ও এসে পড়েছে, জন্মদিনে পার্টিসিপেট করছে। তো এটা হচ্ছে আমাদের নিচের ঘর, তো তোমাদেরকে দেখায় আমার মা ওরা কোথায়। এটা আমার মার বান্ধবী I think, ওইদিকে গেল। তো মামি, আমার মা আমার শাড়ি পরছে, ওয়াও নাইস।
এই আমি ভিডিও করছি, ভিডিও করিস না, আমি কিন্তু
তোকে আমি নেবো না, না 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 ভিডিও করবো না। আমার মা ওয়াও, আমার মা কত মানে আমার ভাইয়ের জন্মদিনে মাকে একটু গর্জিয়াস লুকে সাজতে হবে না।
এই ভিডিওটা আমার দিয়ে দিবি?
এই দেখো আমার শাড়ি পরে কত সুন্দর গর্জিয়াস লুকে সাজছে, এখন শুধু মেকআপটাই বাকি। আর ওটা ওগুলো হচ্ছে আমার ভাই সব পুতুল। আমরা তোমাদেরকে আমি বলেছিলাম না আমার ভাইয়ের এইসব ধরনের ডল কালেকশন করা অনেক বেশি শখ। তো ওই দেখো কতগুলো কতগুলো পুতুল। আর এইদিকে দেখো যে ওই ছেলেটা আসলো না কৌশিক নামে, ও হচ্ছে গিয়ে দেখো কত সুন্দর গিফট দিয়েছে, যা এটা আমার ভাইয়ের কাছে তরফ থেকে কৌশিক হাতে করে আনিনি, ওর মা আমাকে দিল। এটা তোর সেকেন্ড গিফট। বাহ ওয়াও, সায়কের পুতুল লাবুবুর মতো।
এখনই খুলবে। এটা না রে ভাই,
ওয়াও, এই একটা আনলেই যথেষ্ট, কিন্তু এত সুন্দর এনেছে। Thank you Kaushik. Blue colour ভালো লাগে দেখে আমার ভাই উল্টো মানুষকে সেদে সেদে বলে দিয়েছে কেউ যদি আমাকে গিফট দাও তাহলে ব্লু কালারের র্যাপিং করে দেবে, কারণ আমার ব্লু কালার খুবই ভালো লাগে। তো ভালো বন্ধু, ওয়াও আমার মার এসব ধরনের খুব ভালো লাগে, তো এগুলো খুবই প্রয়োজন।
আছে তো
আর এই কাপগুলো আমার মার ফেভারিট, এই কাপ আমার মার ফেভারিট, ফুলদানি আমার ফেভারিট, আর এই পুতুলটা হচ্ছে আমার ভাইয়ের ফেভারিট।
দেখো ও কৌশিক বলে দিচ্ছে।
মানে আমার কৌশিক হচ্ছে আমাদের তিনজনের ফেভারিট টাইপেরই গিফট দিয়েছে। Thank you. তো গাইস এখন আমারও রেডি হওয়ার টাইম হয়ে গেছে, কারণ সবাই রেডি হয়ে যাচ্ছে আর টাইম কিন্তু অনেকটাই বেজে গেছে। তো এখন আমিও রেডি হবো, আর আমার ঘরের অবস্থা দেখে কেউ হাসাহাসি করবে না প্লিজ।
তো আমি এখন আমার ভাইয়ের বিয়েতে, সরি সরি আমার ভাইয়ের জন্মদিনে আমি এখন রেডি হচ্ছি মেকআপ করে। আর মেকআপ করলে মানে আলাদাই একটা লুক, মানে আলাদাই একটা কনফিডেন্স চলে আসে, কারণ আমি এখন রূপবতী সাজছি। তো আমি আজকে আমার ভাইয়ের বিয়ে বলছি, আমি বারবার বিয়ে বেরিয়ে গেছে। আজকে আমি আমার ভাইয়ের জন্মদিনে এই হাই নেক টপ আর একটা জিন্স পরেছি, এরপর একটা লাল সোয়েটার পরবো। আর আমার অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, তো তাই আমি এখন মেকআপের ফুল ভিডিও এখানে দিতে পারবো না, যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো। তারা আমি এখন রেডি হয়ে গেছি আমার ভাইয়ের বার্থডের জন্য। আর এই দেখো আমার ফুল মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আমার সেই সাবানা থেকে কেনা এই রেড সোয়েটারটা এটার উপর ওয়্যার করে নেবো। আর হ্যাঁ, এই রেড সোয়েটারটা ভেতরে হোয়াইট কালার টপ পরলে বা ব্ল্যাক কালার টপ পরলে ভালো হতো, কিন্তু আমার কাছে সেগুলো নেই। আমি একটা ফুল হাতা হাই নেকের সাথে এই রেড কালার টপটা পরে নিচ্ছি, মানে ফুল হাতা হাই নেকের সাথে এই রেড কালার সোয়েটারটা পরে নিচ্ছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেনও না, বাদ দাও। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি পুরো বেবুর মতো সেজেছি, লাইক আমার লিপস্টিক দেখো। তো যাই হোক, ও মাই গড, আমি লাইট কেন বন্ধ করছি? লাইট তো আজকে জ্বালানোর কথা। ডেকোরেশন জন্মদিনের যে দেখো সব এসে পড়েছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ভাইয়ের ফ্রেন্ডসদেরকে, ওরা কি শিখছে। ও ভাই সাব, এখানে তো মানুষজনের থেকে বাচ্চা বেশি। বার্থডে বয় কোথায়? তোরা এখানে চেঁচামেচি করছিস? ও সুপারম্যান, मैं हूँ সুপারম্যান। এ বার্থডে বয় সামনে আয়, দেখি তুই কি সুন্দর জামা পরেছিস, দেখি।
আসুন।
তো এটা হচ্ছে বার্থডে বয়, এটা হচ্ছে আমার ভাই, আমার থেকে বান্দরের মতো দেখতে।
সর।
কাছে আয়। ওর বার্থডে, আমার সাথে দাঁড়া।
এত একটু ঢং করিস, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া।
এই বার্থডে বয়, ওই যে আমাদের শ্বেতা দি আসছে কেক নিয়ে।
এই আস্তে আস্তে।
এই সর ভাই, তুই কে রে? সর একটু সর।
কি অসভ্যের মতো হাতাহাতি করছিস কেন? থাপড়ে তোর দাঁত খুলে দেবো। এদিকে আয়, এখানে দাঁড়া। আরে কেচি নে তো, এখানে কেচি আমার ঘরে রেখে যা। কেচি রেখে আয় তো, কেচি কেচি নিয়ে আয় তো। ও তোর ওদের হাতাহাতি করছে।
এই সর।
তো তো ফাইনালি আমাদের কেক রিভিল রিভিল হয়ে গেছে। তো এই দেখি সাইডে দিলে ভালো লাগবে।
এই চাকু দিয়েছে ফ্রিতে, তোকে বললাম না চাকু দিয়েছে।
হুম, তো হ্যাপি বার্থডে টু you. এখানে আমার পূজা দিদি আইফোন দিয়ে ছবি তুলে দিচ্ছে। এটা কি ধরনের পোজ ভাই? তো এখানে আমার বাবা মা সবাই আমার ভাইয়ের সাথে ফটোশ্যুট করেছে। আর এই কেকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেখানে ফটোশ্যুট চলছে সেখানে আমি থাকবো না তা কখনো হয়, তাই আমিও চলে গেছিলাম ছবি তুলতে, কারণ এটা সবসময় আমাদের স্মৃতি হয়ে থাকবে। আর আমার বাবার ফটো তুলতে কম, যাওয়ার জন্য বেশি তাড়া, কারণ আমার বাবা অত একটা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, একটু লাজুক টাইপের আর কিছুই না। কিন্তু এখানে যদি আমার বাবার বন্ধুরা থাকতো তাহলে আমার বাবা একদম স্মাইলিং করে ছবি তোলার জন্য রেডি হয়ে যেত। যাই হোক, দেখো কেকের সামনে আমার মা একদম লাল পরি সেজে পোজ দিচ্ছে ভিডিওতে। আর এখানে দেখো দুই ভুটকি হনুমানের মতো সোয়েটার পরে দাঁড়িয়ে রয়েছে। সুন্দর লাগে, তুই মেকআপ না করলেও তোকে খুব সুন্দর লাগে।
আমি ন্যাচারাল বিউটি।
হ্যাঁ, মেকআপ বিউটি, এটা হচ্ছে ন্যাচারাল বিউটি,
এটা হচ্ছে কি শাহরুখ খান বিউটি।
একটু তোর একটু যাতে তারিফ করলাম, তাহলে সঞ্জুদা খুশি হয়ে আমাকে টিপ দেবে। সাইড দে, সাইড দে,
বেঁচে গেছে আমার। এত বড়? হ্যাঁ,
পূজা দিকে খাওয়া এখান থেকে আমি একটা পুরো ডার্ক চকলেটের মধ্যে টেস্ট আছে, আর মেয়েটা এখানে কেকের পিস পিস করা হবে। আর সত্যি এই কেকটা দারুণ খেতে ছিল, অনেক বেশি টেস্টি খেতে ছিল। আমি আমার বাবা জন্মদিনে মিয়ামর থেকে কেক এনেছিলাম স্পেশালি, কিন্তু মিয়ামরের থেকে এই কেকটা অনেক বেশি জুসি আর অনেক বেশি দারুণ ছিল। আর আমার চকলেটটা অনেক বেশি ভালো লেগেছে। এখন তো এই তো এই দিদিটা এই কেকের এখন পিস পিস করবে আর সবাইকে দেবে। আর আমার ভাইকে মনে হয় আবার সে ভূতে ধরে ফেলেছে।
कुछ भी नहीं, कुछ भी नहीं।
কেকটা অফ হচ্ছে, তো ও খুব ভালো পারে কেক কাটতে, তাই ওকে দিয়ে আমরা কেক কাটাচ্ছি। কেকগুলো অনেক বেশি বড় বড়, তো মাঝখান দিয়ে পিস পিস করে কেটে সবাই তিনটা কর, অনেকজন, অনেক লোক, অনেক লোক। তো এখানে এখন সবাই খাওয়া দাওয়া করছে। এখানে এখন সবাইকে পরিবেশন দেওয়া হচ্ছে। প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। এই রি, কেমন লাগলো খেয়ে? কেমন সুন্দর করে একটা বল, টেস্টি বল। তে এই তুই না টেস্ট, এখানে চেয়ার দেওয়া আছে না, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি তাই জন্য তুই এটার উপর উঠে খা। রত্নাদি কেমন? হেব্বি। ইমা তোমার থাল ফাঁকা কেন? আইতো দি, আইতো নাও। কেন কেন?
তো ফাইনালি শেষমেশ আমরাও খেতে বসে পড়েছি, আর এখানে আমাদের এখন খাবার পরিবেশন করা হবে। তো প্রথমে নানপুরি আর চানা মশলা দেওয়া হয়েছে, আর এরপর দেওয়া হয়েছে আমার ফেভারিট ফ্রাইড রাইস। আর সত্যি বলতে আমার ফ্রাইড রাইস খেতে অনেক বেশি ভালো লাগে, আর এর সাথে যদি পাওয়া যায় জমিয়ে কষা মাংস, তাহলে সেই খাবারটা আরও বেশি জমজমাট হয়ে যায় বন্ধুরা।
দাও দাও, ভালো করে দাও, ভিডিও করতেছি কিন্তু।
ভিডিও করছি,
তাহলে তোমার মুখ দেখাই দেবো। তাড়াতাড়ি দাও, দাও না বেশি করে।
বেশি করে দাঁড়াও, আছে তো অনেক।
দাঁড়া, গীতা কাকিরা গিয়া কমো আমি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ একদম বিচার দিবি গীতার।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আমরা সবাই মিলে এসে পড়েছিলাম সায়কের, সায়ক বলছি কেন, সায়কের গিফট র্যাপিং ওপেন করতে। কিন্তু আফসোস বন্ধুরা, আমার ভাই যে কী কী গিফট পেয়েছে সেগুলো আমি এই ভিডিওতে আপলোড করতে পারবো না, না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, আর তোমরা কি তোরই বসে বসে আমার এই এত বড় লম্বা ভিডিওটা দেখবে। তাই আমি আমার ভাইয়ের এই গিফটের ভিডিওগুলোকে আলাদা ভিডিওতে আপলোড করে দেবো, কারণ আমার ভাই প্রচুর গিফট পেয়েছে।
জন্মদিন জন্মদিন দেখতে দেখতেই চলে গেল জন্মদিন। জন্মদিন দেখতে দেখতেই চলে যায়, আসবে আসবে এটাই খুব ভালো লাগে, খুব এক্সাইটেড, মানে খুব এক্সাইটমেন্ট হয়। যেমন দুর্গাপূজার সময় আমাদের সবার হয়, তেমনই এই জন্মদিন বিশেষ করে আমার না, আমার ভাইয়ের, তবুও মজাটা তো আমাদের। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, নেক্সট দেখা হবে আবার নেক্সট vlog-এ। তো এবারের জন্য বাই বাই।